আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর যে নামটি পড়লে চারদিক থেকে বরকত, রহমত, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক আসতেই থাকবে। প্রিয় দর্শক, আমলটি খুবই পরীক্ষিত। আমরা অনেকেই এই আমলটি করেছি এবং অনেককেই করতে দিয়েছি। যারাই করেছে তারাই লাভবান ফল লাভ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নামে ডাকলে আল্লাহ খুব খুশি হন। যেমনি ভাবে আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নাম সমূহে আল্লাহকে ডাকো। প্রিয় দর্শক, আজ আমরা এমনি একটি গুরুত্বপূর্ণ আল্লাহর নাম বলবো। আল্লাহর নামটি বলার আগে আমরা একটি hadith শুনে নেই। হাদিসটি হলো আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চাশ নম্বর hadith, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন। এসে দেখে একজন সাহাবী খুব চিন্তিত এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বসে আছে। সাহাবার নাম হলো আবু উমামা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে ডাক দিয়ে বললেন, হে আবু উমামা, তোমার কি হয়েছে? তুমি এত চিন্তিত কেন? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমার খুব ঋণ রয়েছে এবং আমার মনটা খুব চিন্তিত এবং পেরেশানির মধ্যে আমি রয়েছি। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, আমি তোমাকে এমন একটা আমল কি শিক্ষা দেব না যে আমলের কারণে আল্লাহ পাক তোমার এই সমস্ত পেরেশানগুলা দূর করে দিবেন? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাকে শিখিয়ে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দর্শক, এই দোয়াটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে শিক্ষা দিলেন। এই দোয়াটি যদি আমরা পড়ি তাহলে আমাদের ঋণ এবং অভাব, পেরেশান সমস্ত কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় দর্শক, আজকের যে মূল আলোচনা আল্লাহর নামের, এটা আমরা এখন বলবো। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার এই নামটি পড়লে দেখবেন আপনার চতুর্দিক থেকে রিজিক, ধন দৌলত, টাকা আসতেই থাকবে। নামটি হলো ইয়া রব, ইয়া রব, ইয়া রব। প্রিয় দর্শক, হাঁটতে বসতে চলছে চলতে এই নামটি আপনি কিছুদিন আমল করে দেখুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা হাঁটতে বসতে এটা পড়ব। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে ভিডিওটা দেখেছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।